ইফতারে মুড়ি ভর্তার সাথে বা যে কোনো সময় মুড়ি ভর্তার সাথে অনেকেই কিন্তু কাঁচামরিচ খেয়ে থাকে। আমার আজকের ভিডিও তাদের জন্য। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচামরিচের চপ রেসিপি। আসসালামু আলাইকুম। এক মিনিটেই তৈরি করে নিতে পারবেন এই কাঁচামরিচের চপ। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। একটা লাইক দিয়ে দেখতে থাকুন। আমি প্রথমেই নিয়ে নিচ্ছি বেসন। 1 কাপ বেসন নিয়েছি। এখন আমি দিয়ে দিব হাফ কাপ থেকে কিছুটা কম চালের গুঁড়া। চালের গুঁড়া দেওয়ার একটাই কারণ, যেন ক্রিসপি মুচমুচে যে কোনো চপ আমরা বানাতে পারি। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আরও দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখন দিয়ে দিব মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া দিলে খেতে ভীষণ ভালো লাগে, একটু ঝাল ঝাল লাগে বেশি। তো এখন দিয়ে দিলাম খাবার সোডা, আরও দিয়ে দিলাম জিরার গুঁড়া। এরপরে দিয়ে দিলাম জর্দা রং, কালারটা যেন খুব সুন্দর আসে। তো এখন পানি দিয়ে কিন্তু আমি খুব ভালোভাবে একটা গোলা তৈরি করে নিব। যারা ঝাল খেতে পছন্দ করেন না তারা মরিচের গুঁড়া স্কিপ করতে পারেন। তো আপনারা ভাবতে পারেন যে এতগুলো বেসনের গোলা দিয়ে আমি কি করব। তো প্রথমেই আমি কাঁচামরিচের চপ বানাবো, আর বাকিগুলো দিয়ে আমি অন্যান্য চপ বানিয়ে নিব। তো আমি অল্প অল্প করে পানি দিচ্ছি আর গোলাটা কিন্তু খুব ভালোভাবে মুথে নিচ্ছি। এরপরে কিন্তু আমি আবারও পানি দিয়ে পারফেক্ট একটা গোলা রেডি করে নিব। তো আজকে যারা আমার ভিডিওতে নতুন, আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে গিয়ে পৌঁছায় আর আপনারা আমার নতুন নতুন রান্নাগুলো উপভোগ করতে পারেন। তো কথা বলতে বলতে কিন্তু আমার গোলাটা রেডি হয়ে গিয়েছে। তো গোলাটা দেখতেই পাচ্ছেন কিভাবে আমি ফেটিয়ে নিচ্ছি। অবশ্যই গোলা ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। যত ভালোভাবে ফেটিয়ে নেবেন আপনার চপ কিন্তু তত ফুলকো হবে, মুচমুচে কিন্তু বানাতে পারবেন। তো মুচমুচে করার জন্য অবশ্যই চালের গুঁড়াটা দিতে হবে। এতে কিন্তু 3-4 ঘন্টা আপনারা যে কোনো চপ মুচমুচে রাখতে পারবেন। মরিচের চপ বানানোর জন্য গোলা রেডি। নিয়ে নিয়েছি মরিচ, খানিকটা মরিচ নিয়েছি। মরিচগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সবগুলো মরিচ একই সাইজের নেওয়ার চেষ্টা করেছি। তো এখন আমি এই বেসনের মধ্যে এই মরিচগুলোকে চুবিয়ে তারপরে গরম তেলে ভেজে নিব। আপনারা চাইলে কিন্তু এই মরিচ মাঝখান দিয়ে কেটে এর মধ্যে পুর ভরে বানাতে পারেন, তবে সেটা অন্যরকম একটা স্ন্যাক্স। আমি শুধু মুড়ি ভর্তার সাথে খাওয়ার জন্য কিন্তু এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করলাম। যারা কাঁচামরিচ খেতে ভীষণ ভালোবাসে মুড়ি ভর্তার সাথে, আজকের ভিডিও কিন্তু তাদেরই জন্য। তারা অবশ্যই এই ভিডিওটি অনেক পছন্দ করবে এবং একবার হলেও বানিয়ে খেয়ে দেখবে যে মুড়ি ভর্তার সাথে খেতে কেমন লাগে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে এসে একটা কমেন্ট করে যাবেন। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার জন্য সবাই দোয়া করবেন। আমি সবসময় আপনাদের জন্য দোয়া করি। তো বিদায়, দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।